আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ এক সপ্তাহ পর আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ভয়ঙ্কর একটি ঘটনা। আজকের ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। যারা ভয় পেতে ভালোবাসেন তারা অবশ্যই ঘটনাটি সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। তো ঘটনাটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও Bhut Bd Mamun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাত 11টায় ভয়ঙ্কর ঘটনা আপলোড করে থাকি। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে আমি যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটি একটি ভাই পাঠিয়েছেন। তো ভাইটি শুনেছেন তার এক বন্ধুর কাছ থেকে। তো আমি ঘটনাটি কিছুক্ষণ পড়ছিলাম, ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। তো আমি রিকোয়েস্ট করব অবশ্যই ঘটনাটি সম্পূর্ণ শুনবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ঘটনার দিকে যাই। ঘটনাটি যেভাবে দেওয়া আছে আমি সেভাবেই আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। এরকম দোতলা বাড়ি শহরাঞ্চলে এই পয়সায় আর পাবেন না দাদা। ফ্যামিলির সাথে আলোচনা করে জানান, আমি তাহলে ভিডিও কলে মিটিংটা করিয়ে দেব রোববার। কথাগুলো বলে একটা জর্দা পান মুখে দিয়ে পল্টু ঘোষ নিজের জামায় মোবাইলটা মুছতে মুছতে টুম্পাকে বলল, এই কেসটা ডান হয়ে যাবে মনে হচ্ছে। হয়ে গেলে তোমাকে নিয়ে দার্জিলিং যাব, কথা দিচ্ছি। টুম্পা জিজ্ঞেস করল, ওই সেই বাড়িটা? ওই বাড়িটা কেউ কিনবে? আশেপাশের খবর নিলেই তোমার খদ্দের পালাবে। এই নিয়ে ছবার হলো, পাহাড় দেখা আমার আর হলো নিকো। পল্টু বলে, আহা চড়ছ কেন গিন্নি? এবারে ওপাড়ার ক্লাবে গিয়ে কিছু টাকা আগে থাকতে দিয়ে রেখে বিমলবাবুকে ওই ক্লাবেই নিয়ে যাব। খোঁজ নিতে ওরা কেউ কিচ্ছুটি ওসব ঘটনা বলবে না। বিমলবাবু ভাড়া থাকেন হাওড়ার কদমতলায়, বেসরকারি কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের কাজ করেন। বাড়িতে অর্চনা বৌদি, একটা ছেলে একটা মেয়ে। ছেলে বড়, 12 ক্লাসে পড়ে, আর মেয়ে ক্লাস 8-এ। খড়গপুরে আদি বাড়ি, কিন্তু মা মারা যাবার পর সেখানে অল্প জমি আর মাটির দোতলা বাড়ি বিক্রি করে যা টাকা পেয়েছেন তার সাথে নিজের সঞ্চয় মিলিয়ে ওই 17-18 লাখের মধ্যে একটা বাড়ি খুঁজছেন, কারণ ফ্ল্যাট ওদের পছন্দ নয়।
ছেলে মেয়ে বড় হচ্ছে, কতদিন আর এইভাবে একটার পর একটা বাড়ি চেঞ্জ করা যায় সব মালপত্র নিয়ে। তাই অফিসের এক কলিগের থেকে পল্টু ঘোষের নম্বরটা পেয়ে তার বাজেট আর প্রয়োজনের কথা জানালে শিবপুর বি গার্ডেনের কাছে একটা বাড়ির সন্ধান দেয় পল্টু ঘোষ। শনিবার হাফ ছুটির পর অফিস ফিরতি বিমলবাবু পল্টুর সাথে বাড়িটি দেখতে যান। বড় রাস্তা থেকে ভেতরের দিকে ঢুকে একটা 10 ফুট চওড়া ব্লাইন্ড লেনের একদম শেষে কাঠা দেড়েক জায়গার উপর দোতলা বাড়ি। পকেট থেকে চাবি বের করে গেটের তালা খুলে ভিতরে গেলে দেখেন দুটো ছোট ঘর, মাঝে দালান, এক পাশে রান্নাঘর, অন্য পাশে বাথরুম। বাড়ির সামনে বারান্দা, দালানের পাশ দিয়ে ওপরে ওঠার সিঁড়ি, অপরটা একদম সেম নিচের মতো। পল্টু জানায়, এই জায়গায় এমন বাড়ি এখন কোনোভাবেই 50 লাখের কমে পাওয়া যাবে না, কিন্তু যেহেতু এ বাড়ির একমাত্র ছেলে বিদেশে থাকে আর ফিরবে না, তাই কম দামে ছেড়ে দিচ্ছে। এ বাজারে 20 লাখের এরকম বাড়ি বিমলবাবু হাতছাড়া করলে ভুল করবেন। পাশে দাঁড়িয়ে পান চিবোতে চিবোতে পল্টুর প্রচেষ্টা। হাতের ফাইল থেকে বাড়ির কাগজপত্রের ফটোকপিগুলো বিমলদাকে দিয়ে দেয় পল্টু। এক সপ্তাহ পর সার্চিং করে সব ঠিকঠাক দেখে পল্টুকে ফোন করে বিমলবাবু। এক মাসের মধ্যে পেমেন্ট আর রেজিস্ট্রি হয়। বাড়ির ভেতর আর বাইরেটা রং করিয়ে নিয়ে মাস দুয়েক পর পহেলা বৈশাখের শুভদিনে গৃহপ্রবেশ করেন বিমলবাবু। খুব ছোট করে সত্যনারায়ণের সাথে নিরামিষ ভোজের আয়োজন করেন নিমন্ত্রিত অতিথির জন্য। দুপুর 2:30 নাগাদ খাওয়া দাওয়া সেরে একতলার সোফায় বসে আইসক্রিম খেতে খেতে হঠাৎ অসুস্থ বোধ করে পল্টু। সোফাতেই অজ্ঞান হয়ে যায় মুহূর্তে। পাশের বাড়ির নিমন্ত্রিত কর্তা ব্যক্তি স্থানীয় ডাক্তারকে খবর দিলে উনি এসে দেখে বলেন, পল্টু বেঁচে নেই। গৃহপ্রবেশের দিনেই এরকম অঘটন ঘটায় বিস্মিত হয় সকলে। কিছু পরে টুম্পা এসে পৌঁছায়। পল্টুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বারবার বলতে থাকে, আমি তোমাকে এই কাজটা করতে নিষেধ করেছিলাম।
পল্টুর দেহ সৎকারের পর রাত 12টা নাগাদ বাড়ি ফেরেন বিমলবাবু। স্নান সেরে খেতে বসলে অর্চনা দেবী জানান, পল্টুর দেহ নিয়ে ওরা বেরিয়ে যাবার পর পাড়ার এক সদ্য আলাপ হয়। মাসিমা বলেন যে এই বাড়ির কিছু ইতিহাস আছে, তাই এতদিন নাকি এটা বিক্রি হচ্ছিল না। পল্টু দালালি করেছে এ বাড়ির, তাই নাকি ভূতে ওর ঘাড় মটকেছে। শেষ পাতের চাটনিটা চেটে খেতে খেতে বিমলবাবু বলেন, ওসব হচ্ছে লোকের হিংসে, বুঝলে গিন্নি? পল্টুর হাই ব্লাড প্রেশার ছিল, ওর হার্ট অ্যাটাক হয়েছে। সেদিনের মতো কথা শেষ করে শুতে যায় দুজনেই। পরদিন দুই ছেলে মেয়ে স্কুল আর বিমলবাবু অফিস চলে গেলে অর্চনা দেবী নিচের ঘরে জিনিসপত্র গোছানোর সময় হঠাৎ খেয়াল করেন কেউ যেন চোখের নিমিষে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল। ছুটে গিয়ে ওপরে উঠে দেখলেন কেউ কোথাও নেই। উকি দিয়ে দেখলেন ছাদের দরজাও বন্ধ। একতলায় নেমে ঘরে ঢুকে অবাক হলেন, সকাল থেকে তার গুছানো জিনিসগুলো ঘরময় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। খুব ভয় পেয়ে গিয়ে বিমলবাবুকে ফোন করলেন তিনি, কিন্তু বিমলবাবু ফোনটা কেটে দিলেন। ভয়ে কুকড়ে গিয়ে টিভিটা চালিয়ে মনটা অন্যদিকে করার চেষ্টা করলেন। কিছুক্ষণ পর একটা ঝাঁকুনিতে ঘুম ভাঙল অর্চনা দেবীর। তাকিয়ে দেখলেন জয়। জয় অর্চনা দেবীর ছেলে। জয় জিজ্ঞেস করল, নতুন জায়গায় এইভাবে সদর দরজা খুলে সে ঘুমিয়ে পড়েছে। অবাক হয়ে অর্চনা দেবী মনে মনে ভাবলেন, তিনি তো সমস্ত দরজা বন্ধ করে বাড়িতে ছিলেন। একটু পরে মিঠি, তারপর বিমল বাবু বাড়ি ফিরলে স্বাভাবিক হন অর্চনা। সে রাতে একতলার ঘরে শুয়ে বিমলবাবুকে ঘটনাটা বললে বিমলবাবু বলেন, নতুন জায়গা আর লোকের মুখে ওইসব ভুতুড়ে গল্প শুনে তোমার মতিভ্রম হয়েছে। কথাগুলো বলে পাশ ফিরে শুয়েই চমকে গিয়ে চিৎকার করে ওঠেন বিমলবাবু। অর্চনা তরতরিয়ে উঠে টিউবলাইটটা জ্বালিয়ে দেখেন বিমলবাবু ঘেমে চান। কি চান? ঘেমে এক গ্লাস পানি চান। এক গ্লাস পানি দিয়ে অর্চনা জিজ্ঞেস করলে তিনি জানান, পাশ ফিরতেই ঠিক খাটের পাশে তার মুখের সামনে একটা বাচ্চা মেয়ে তার দিকে যেন তাকিয়েছিল। অপলক নির্বাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে আছেন। এমন সময় হঠাৎ মিঠি আর জয় সিঁড়ি দিয়ে নিচে নেমে জানায়, ছাদের ওপর কিছু একটা আওয়াজ হচ্ছে।
কেউ দৌড়াচ্ছে মনে হচ্ছে। মিঠি এবং জয় দুজনে দুজনের ঘর থেকে আগেই আওয়াজটা পেয়ে ছাদে গিয়ে দেখে কেউ নেই, অথচ ঘরে এসে শুলেই আবার এক আওয়াজ হয়েই চলেছে। এবার ভেঙে পড়েন বিমলবাবু। দেশের জমি বিক্রির টাকা, নিজের সঞ্চয়, তারপরেও তাকে লোন নিতে হয়েছে এই বাড়িটা কিনতে। এখন তিনি কি করবেন? আগেই তার খোঁজ খবর নিয়ে কেনা উচিত ছিল। লোভে পড়ে সস্তায় যে তিনি একটা ভুতুড়ে বাড়ি কিনেছেন নিজের সর্বস্ব খুইয়ে, এটা ভাবতে ভাবতেই কলিং বেলটা বেজে ওঠে। বিমলবাবু আর জয় বারান্দায় বেরিয়ে দেখে কেউ নেই। ভেতরে ঢুকে আসার সময় একটা গন্ধ নাকে আসে বিমলবাবুর, জর্দা পানের গন্ধ। বিমলবাবু বুঝতে পারেন পল্টু ঘোষ এসেছিল। সে রাতটা বাড়ির সব আলো জ্বালিয়ে এক ঘরেই কাটান সবাই। শুয়ে শুয়ে বিমলবাবু চিন্তা করতে থাকেন এর একটা বিহিত তিনি করবেন। ভূতের ভয়ে হাল ছাড়বেন না কিছুতেই। পরদিন অফিসে তার সহকর্মী এক বন্ধু সুজন বাবুকে সম্পূর্ণ ঘটনার কথা জানালে তিনি তার পরিচিত একজন জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্রবিদের কাছে নিয়ে যান। অফিসের পর সব শুনে তিনি কিছু হামাত আর সর্ষে দেন বিমলবাবুকে, আর একটা লোহার বড় পেরেক। বাড়ি ফিরে স্নান করে একতলার দালানে বাড়ির সব দরজা জানালা বন্ধ করে একটা ধুনচিতে হামাত আর সর্ষেটা রেখে ঠিক রাত 12টার সময় আগুনে পুড়িয়ে দেবার পর সেই ধোঁয়া সারা বাড়িতে ছড়িয়ে পড়লে লোহার পেরেকটা সদর দরজার চৌকাঠে পুঁতে দিতে বলেন তিনি। কথা মতো কাজটি করার সময় নিজের বুকে অদ্ভুত ব্যথা অনুভব করেন বিমলবাবু। পেরেকটা চৌকাঠে পুঁতে দেবার আগেই অচৈতন্য হয়ে পড়েন। অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে গেলে কার্ডিয়াক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি করা হয় বিমলবাবুকে। বিমলবাবু সুস্থ হবার পর ওই বাড়ি ছেড়ে চলে যাবার সময় পাড়ার কিছু বয়স্ক মানুষের কাছে ওই বাড়ির ইতিহাস জানতে চেয়েছিল মিঠি আর জয়। ওখানে থাকতেন রমাপদ মোদক আর তার পরিবার। ওনার ভাই উমাপদ এনআরআই। দুই ভাইয়ের বনিবনা ছিল না কোনো দিন, উল্টে ঝগড়া ছিল বেশি। ব্যবসায় লসের কারণে বিপুল দেনার দায়ে জড়িয়ে পড়েন রমাপদ। দিনের পর দিন পাওনাদারের বিড়ম্বনায় অতিষ্ঠ হয়।
অপমানিত হয়। নিজের পরিবারকে বিষ খাইয়ে হত্যা করে নিজেও আত্মঘাতী হন তিনি। কিন্তু শরীর ছেড়ে গেলেও ওদের সকলের আত্মা যে এই বাড়িতে বিরাজমান সেটা পাড়ার লোকের অজানা নয়। জয় আমার কর্মজীবনের বন্ধু। ভুবনেশ্বর থেকে MBA করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ও এখন সিনিয়র মার্কেটিং ম্যানেজার। বছর পাঁচেক আগে ওর রানীকুঠির ফ্ল্যাটের গৃহপ্রবেশের রাতে ওর মুখেই ঘটনাটা শুনেছিলাম। তো আজকের ঘটনাটি এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।